মাত সুন্দর লাগে। ওভারঅল খুব ফ্যান্টাস্টিক হয়েছে।
পিচ্চি দোকান লোকেশন অইলো গিয়া মাইন্ডে তো তোমার দোকান আছে। পেন্সিল নোট শোনার কাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গতকাল ভিডিও করছি, আইজকু দিমু আপলোড। ব্লগও লাগি গেছি, জানি না এগু কুনবায় থাকি কুনবায় হামাইবো। যাই হোক, আমরার ভিডিওত যারারে দেখইন তিনজন, আমি, আলী আর মাহিন, আমরা তিনজন আইজ রওয়ানা দিলাইছি সিলেট পিচ্চির দোকান। খালি পিচ্চির দোকান নায়, আমার অনেক দিনর একটা ইচ্ছা মুরাদ ভাইর লগে দেখা করতাম। যাই হোক, আমরা রওয়ানা দিলাইছি। এখন কইবা, "ভাই, ইলা যাও কেনে?" আসলে কথা অইছে কি, আমার যে প্রাইভেট গাড়ি, এখান আমার বন্ধুয়ে কয়, আইজ এক জাগাত পানিত যাইতো নিতো। ও কইলাম, "তে নেক গি।" বন্ধুয়ে তখন কইছে, আমি লাইনর গাড়িও যাই গি। আমরা এখন বর্তমানে আছি নদীর উপরে, ভিউটাও কিন্তু সেই অসাধারণ। আমরা এখন শিবপুর থাকি গাড়িত উঠিছি গোলাপগঞ্জর উদ্দেশ্যে। যাই হোক, গোলাপগঞ্জ গিয়া নামমু, নামার বাদে অন থাকি ডাইরেক্ট যাইমু গি আমরা বান্দো। দেখতে দেখতে ইয়া হামাই গেছি মেইন রোডো গোলাপগঞ্জর। গোলাপগঞ্জে গিয়া নামছি, এখন তারা দুইটা কইন তারা বুলে চা খাইতা, তারার মাথায় ঘুরার। কইলাম, "বেটা, নৌ বাড়ি থাকি আইলায় ভাত সাত খাইয়া, তে এখন তুমরা আর কও কেনে চা খাইতা?" ওটা কয়, "না, চা না খাইলে অইতো না, একগার করে খালি রেস্টুরেন্ট দেখাইরা।" কইলাম, "চা যখন খাইতায় বলে ফেলেছো, তে আর আও তুমরা আমার ঘরে ঘরে, আমি আছি তুমরার সামনে।" হামাই গেলাম চা খাওয়াত। ও বা চাও, বাড়ি থাকি গোলাপগঞ্জ পর্যন্ত আইয়া তার মুখর রস খস গেছে গি, হে এখন লবণ খার, মুখো বুলে রস আনতো। আরও একজন আছইন, তান ক্যামেরা দেখলে অচাম জোস বিউটিফুল সাকসেসফুল একটা রিয়াকশন দিবা। হালকা চা খাইয়া মাথা ফ্রেশ করিয়া কইলাম, "তার পান একটা খাইলাই।" তো আমি পান খাইলাম, তারা তো এগে উবাইয়া দেখলা। তারা দুইগু গিয়া মাতি গিয়া গাড়িত উঠি গেলা। আর আমি ওলা ক্যামেরা লইয়া বারা থাকতাম নি। কইলাম, "তার দম লও।" ও দেখো, আমিও আইছি এখন ভিডিও। যাই হোক, এখন আমরা আবার রওনা দিলাইয়ার। এখন গিয়া ডাইরেক্ট নামু সিলেট বান্দো। গাড়িত বইলাম নি করে, এখন আইছইন একজন মহিলা। তানর দায় আমি আওয়া লাগছে সামনে। এখন সামনে আইয়া ভিডিও করতে কিলা, মুখও ধরানি দেন না কিচ্ছু না। কইলাম, "তে আর থাকক, আসমানও দেখো, রাস্তাঘাটও দেখো, বাদে না দেখবায় আমরারে।" গাড়ির মাঝে যদি নেতা কওয়া যায়, তাইলে অউ তান তানরে কওয়া যায়। তাইন করে থাকি সামনে যাইতা করি যেতা করছইন, শেষমেশ সিএনজি ড্রাইভারে তানরে সাইড দিতে বাধ্য। এখন কথা অইলো, আমরা খালি তিনজন নায়, আমরার বন্ধু ওয়াহিদ তাইন সিলেট আছইন, তাইনও এখন আমরার লগে যোগ দিবা। বন্ধুরে কল দিছি, তাইন কইছইন তানর আধা ঘন্টা লাগবো বান্দো আইতে। কইলাম, "তে আর বন্ধু তুমি আও আস্তে আস্তে, এর ভিতরে আমরা হালকা ভিডিও আডিও করি লাই গিয়া ফুলর উপরে।" ফুলর উপরে গেছি গিয়া ভিডিও করিয়ার, ফটো তুলিয়ার। আখতা এক ভাইয়ে সিএনজি থাকি কইন, "ভাই, ও ভাই, আর বা গেলাম।" বা তখন, "ভাই, তুমার তো ভিডিও দেখি খুব ভালা লাগে, ভাই, একটা ছবি তুলতাম তুমার লগে।" এখন আশ্চর্য একটা কাহিনী অইছে।
বন্ধু আইতে দেরি অর, কইলাম তে আমরা আটিয়া হবায় হবায় গিয়া ভিডিও বানাই। আমরা উঠিয়ার আর উপরে আছলা আরো দুইজন মানুষ, আমরারে দেখিয়া তারা ইন থাকি হরি গেছে, আর খালি আমরার বায় চার। আর ঠিক আমরার পিছনে আরোজনরে আমরা ফালাইয়া আইছি, তারা তিনজন সম্ভবত এক দলর। এখন তারা তিনজনে খালি দেখি দুসুমুসু করে, দুসুমুসু করে, খালি আমরার বায় চায়, একজন হবায় নামে, একজন হবায় যায়। কোন কারণে তারা ইতা করলো আমরা পুরা শিওর অইতাম পারছি না। তারা দুয়েগে গবেষণা করি, সরি, তারা দুয়েগে গবেষণা করিয়া কইলা, "তে আও যাইগি ইন থাকি, আমরা নামি যাই, অন্য কুনু বায় গিয়া ভিডিও করমু।" বাদে আমরা নামিয়া হবায় হবায় ভিডিও করিয়া এখন অই গেছে বন্ধুর লগে দেখা। বন্ধু আইছইন, আমার বন্ধু ওয়াহিদ অনেক দিন ধরি অসুস্থ, তানর পাও একটা অপারেশন অইছে, সবে দোয়া করবা। যাই হোক, বন্ধুর পাকানির খুব শখ, পাকানির খুব ইচ্ছা, বার অই গেলাম আমরা। এখন আমরা রওয়ানা দিলাইছি পিচ্চির দোকান। যাই হোক, দেখতে দেখতে আমরার গন্তব্যস্থান পিচ্চির দোকানর কান্দা কাছা লইলিছি। এখন আমরা আস্তে আস্তে গিয়া আটি আটি হামাইমু। ভিতরে হামাইয়াউ সর্বপ্রথম লুৎফুর ভাইর লগে দেখা। যাই হোক, ভাইর লগে আত মিলাইলাম, কত সময় গফ করলাম। সব থাকি ভালা লাগার একটা বিষয়, আমরা যত সময় ই জাগাত আছলাম, লুৎফুর ভাই আমরার লগে আছলা। আসলে মানুষর লগে দেখা করিয়া একটু সময় কাটাইলে বুঝা যায় মানুষ কেমন। খুব ভালা লাগছে ভাইর ব্যবহার, ভাইর মাত কথা, সবটা মিলাইয়া ভাই কিন্তু মনর মতো একজন মানুষ। ভাইয়ে কইলা, "তে আও, পিচ্চির দোকানো গিয়া হামাই, আমরা বই কত সময়।" তো আমরা যাইয়ার গিয়া পিচ্চির দোকানো হামাই। ভিতরে হামাইয়াউ পিচ্চি মাদনের রূপে মিজান ভাইর লগে আমরার দেখা। যাই হোক, ভাইর লগে আত মিলাইয়া আমরা গিয়া ফ্যানর নিচে বইলাম। যাই হোক, ইনো বাক্কা সময় বইলাম, গফ করলাম আমরা সবে মিলিয়া। লুৎফুর ভাইয়ে কইলা, "তে আর দই চিড়া খাও।" দই চিড়ার কথা কইয়া ভাইয়ে কইলা, "তে আর দই চিড়া রেডি হোক, চলো আমরা শুটিং বাড়ি পাকাই আই।" এখন আমরা পিচ্চির দোকান থাকি বারইয়া রওয়ানা দিলাইছি শুটিং বাড়ি, অর্থাৎ গ্রিন বাংলার নাটকর যে শুটিং বাড়ি, ও শুটিং বাড়িত এখন আমরা যাইমু গিয়া ঘুরিয়া দেখ। যাই হোক, বাক্কা সময় থাকি মোর মুখ ইখান আর দেখছো না, বাদে কইবা দেখাইলাম না, তে আরও দেখিলাও। হামাই গেছি আইয়া আমরা শুটিং বাড়িত। শুটিং বাড়ির ভিউটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ। চাইরো বায়দি ঘুরিয়া দেখলাম, ক্যামেরা ঘুরাইলাম, বাপ রে বাপ, ইলা একটা পরিবেশ আসলেও দেখার মতো। পরে লুৎফুর ভাইয়ে কইলা, "আও ভাই, ভিতর দেখিলাও।" আমরা ভিতরে গেলাম, গিয়া শুটিং বাড়ির রুম যেগুলা দেখলাম। যাই হোক, শুটিং বাড়ি দেখা বাদে লুৎফুর ভাইয়ে কইলা, "ভাই আইও, দই চিড়া রেডি অই গেছে, আমরা যাইগি পিচ্চির দোকানো।" আর বিশেষ করি আমরা এখন মুরাদ ভাইর লাগি অপেক্ষা করিয়ার, তার কারণে আমরা একটু ঘুরাঘুরি করিয়ার, কই মুরাদ ভাই আইওক্কা, আইলে মুরাদ ভাইর লগে আমরার দেখা অই যিবো। দই চিড়া আমরার সামনে হাজির।
যাই হোক, অতদিন খালি দই চিরা, দই চিরা নাম হুনছি, খাইয়া তো বুঝলাম আসলে দই চিরা কোন জিনিস। খুব ভালা লাগছে, খুব মজা লাগছে, গরমর মাঝে ফ্যান্টাস্টিক। হবায় চাও, বন্ধু ওয়াহিদে খাইরা তানর খট্টা থাকি আর চাইরা হগুর খট্টা বায়। আল্লায় জানইন ধান্দা কররা নি হগুর খট্টা নিয়া লাস্টে মারি দিতা তাইন। আমি কইলাম, তুমরারে ধরাইতে ধরাইতে আমি হেরান, আমারে তুরা ধরাও তে, আমি তুরা মুখো দেই, তুমরা অকসাইন তুলো। ও আর একটা জিনিস ভাইয়ে লইয়া আইছইন। আসলে গরমর মাঝে একটা খাওয়া বাদে এমন একটা শান্তি অনুভব করছি, বুঝা গেছে মানে ফ্রিজর ভিতরে হামাই গেছি, ওলা এক অবস্থা। খাওয়াত বইয়া আর অনেক গফ অইলো, লুৎফুর ভাই অনেক গফ করলা, আমরাও গফ করলাম বইয়া একলগে, খুব ভালা লাগছে। হবা চাও, এখন ভাই এখন সিঙ্গারা সমোসা খাও, সিঙ্গারা সমোসা খাইলাম, টেস্ট করলাম, আসলে খুব ভালা লাগছে, মজা লাগছে। খাওয়া দাওয়া শেষে লুৎফুর ভাই আবার কইলা, তে চলো আবার গিয়া দেখি মিফতা ভাই আইছইন, মিফতা ভাইর লগে দেখা অইগেলো। এখন আমরা অপেক্ষা করিয়ার মুরাদ ভাইর। যাই হোক, অবশেষে আমার প্রিয় মুরাদ ভাই আইয়া হাজির অইছইন। মুরাদ ভাই আমরারে ডাকিয়া নিলা, নিয়া কত সময় বইলাম, বইয়া গফ করলাম। আসলে অল্প সময়র ভিতরে মুরাদ ভাইয়ে যতটুক মাতিছইন বা যতটুক কইছইন, আসলে আমি বুঝতাম পারছি মুরাদ ভাই আমারে একটা উৎসাহ দিয়া দিছইন। মুরাদ ভাইর প্রত্যেকটা কথা আমি মন দিয়া হুনছি।
দোয়া শুভকামনা রইল। চালিয়ে যাবেন, মাত সুন্দর লাগে। ওভারঅল খুব ফ্যান্টাস্টিক হয়েছে। দেখি, সবসময় দেখি। ইসরায়েলের মাত।
ভাই একটাও কইরা যে আমার ভিডিও খুব ভালা লাগে, আমার মাত ভালা লাগে। আসলে ভাইর মুখ থাকি এই কথাটা হুনিয়া আমি খুব খুশি যে মুরাদ ভাইর মতো একজন মানুষে আমার ভিডিও দেখইন, আবার খুব ভালাও লাগে। অনেক সময় বইলাম, অনেক সময় গফ করলাম ভাইর লগে। ভিডিওর জগতো আইয়া হয়তো প্রথম আমি ইলা খুশি অইছি যে মুরাদ ভাইর কান্দাত যাইতাম পারছি, মুরাদ ভাইর লগে বইতাম পারছি। এখন আস্তে আস্তে আমরা উঠি যিমু, আবারও যাইমু পিচ্চির দোকান, গিয়া পিচ্চি মাজন মিজান ভাইর লগে দেখা করিয়া বিদায় লইয়া আমরা বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দিমু। আইছি আমরা আবারও পিচ্চির দোকান, এখন আমরা মিজান ভাইর লগে ছবি তুলমু, ভিডিও করমু, করি আস্তে আস্তে আমরা বিদায় লইলিমু। বিদায় লওয়ার আগে মিজান ভাইর ডায়লগটা একবার আমরা হুনিলাই।
পিচ্চি দোকান পছন্দ লাগে, মাইন্ড তো তখন।
যাই হোক, পিচ্চির দোকান থাকি বার অই গেছি, মিজান ভাইর কাছ থাকি বিদায় লইয়া। লুৎফুর ভাই কিন্তু এখনো আমরার লগে, ভাইর কাছ থাকি বিদায় লইয়া আমরা বার অই গেছি। তো টাটা, বাই বাই, পিচ্চির দোকান। দেখা অইবো অন্য একদিন, কুনু একদিন আবারও। আইজ সারাদিন খুব মজায় কাটিছে, খুব ভালা লাগছে। এখন যাইয়ার গি বাড়িত, সব ভালা থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.